আমি আমার সব নেতৃবৃন্দকে অনুরোধ করব, সোশ্যাল মিডিয়ায় কেন কিছু করেন না? দলে আছেন যখন তখন তো করতে হবে। সব MLA, MP নেতাদের ফেক ভিডিওর কাউন্টার করতে হবে, আর পুলিশের কাছেও FIR করতে হবে। এই রকম জিনিস দেখলে সাইবার ক্রাইমে যেতে হবে যাতে পুলিশ অ্যাকশন নেয়। তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে ঠিক এই কথাই বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তিনি শোনাবো।
আমার সব ব্লকগুলোকে অনুরোধ করব, নেতৃবৃন্দরা যারা আছেন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে আপনাকেও করতে হবে। You are bound to do it. All the MLA, all the MP, all the councillors, all the student leader, all the youth leader, সবাইকে আপনাদের কিন্তু এই ফেক ভিডিও কাউন্টার করতে হবে, ফেক ভিডিওর কাউন্টার করতে হবে, আর পুলিশের কাছে FIRও করতে হবে। এরকম জিনিস দেখলে সাইবার ক্রাইমে যাতে পুলিশ অ্যাকশন নেয়, ইমেলও আছে, এটা মাথায় রাখবেন।
প্রসঙ্গত, অভয়ার ন্যায় বিচার চেয়ে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ঘোষণা। TMCPর প্রতিষ্ঠা দিবসে তিনি জানান যে কিভাবে তারা অ্যাকশনে নামছেন। মুখ্যমন্ত্রী বলেন যে নরেন্দ্র মোদী যতই ফান্ডিং করুক সেটাকে আমরা এন্ডিং করব। আগামী শুক্রবার কলেজের গেটে গেটে আন্দোলন করার কথা তিনি বলেছেন। তিনি ছাত্রদের কাছে অনুরোধ করেছেন, শনিবার 31শে অগস্ট সব ব্লকে ব্লকে মিছিল হবে। বেলা 2টো থেকে 6টা পর্যন্ত মিছিল হবে, আর 1 তারিখে মেয়েরা ব্লকে ব্লকে মিছিল করবেন। তিনি পরিষ্কার বলছেন যে অপরাধীদের ছাড়তে অনুরোধ করবেন না। আইন যদি বেলাইন হয় তাহলে আইনকে আইনে রূপান্তরিত করবে মানুষ। আপনাকে যে রোজ কামড়াচ্ছে তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতেই পারেন। শুনুন তার কথা।
আমি এখনো বলি, নরেন্দ্র মোদী আপনার পার্টি কতটা আমায় চেনে আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি যতই ফান্ডিং করুন, অনেককেই ফান্ডিং করছেন আপনারা, খবর আমরা রাখি, মনে রাখবেন ওই ফান্ডিংকে আমরা এন্ডিং করে দেবো। আমরা এটা করতে পারি এবং আমরা জানি। আমি ছাত্রছাত্রী সমাজকে বলবো, আপনারা আগামী শুক্রবার কলেজের গেটে গেটে দাবিতে এবং দাবিতে, আন্দোলনের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করবেন। আমি আমার সব ব্লকগুলোকে অনুরোধ করব, নেতৃবৃন্দরা যারা আছেন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে আপনাকেও করতে হবে। You are bound to do it. All the MLA, all the MP, all the councillors, all the student leader, all the youth leader, সবাইকে আপনাদের কিন্তু এই ফেক ভিডিও কাউন্টার করতে হবে, ফেক ভিডিওর কাউন্টার করতে হবে, আর পুলিশের কাছে FIRও করতে হবে। এরকম জিনিস দেখলে সাইবার ক্রাইমে যাতে পুলিশ অ্যাকশন নেয়, ইমেলও আছে, এটা মাথায় রাখবেন। আমি আমাদের ব্লক প্রেসিডেন্টদের বলবো, সাথে ছাত্র যুব মহিলারাও থাকবে। শনিবার দিন সব ব্লকে ব্লকে মিছিল হবে, মানে 31শে আগস্ট সব ব্লকে ব্লকে মিছিল হবে, ধর্ণা হবে, মিছিল করে ধর্ণা হবে। শনিবার হাফ ছুটি, তাই বেলা 2টো থেকে 6টা পর্যন্ত ধর্ণা হবে, মিছিল হবে সব ব্লকে। আর 1 তারিখে আমি চন্দ্রিমাকে বলবো, ছাত্রীদেরও বলবো, মেয়েরা ব্লকে ব্লকে ধর্ণা আন্দোলন করবেন দাবিতে, এবং আইন বদলাতে হবে। আমরা চাই মেয়েদের সুরক্ষিত করবার আইন, আমরা ট্রেন বেলাইন চাই না। মোদির government, don't derail the train. Please remember that country is burning and we are facing because of you, because you people are not taking any lawful action and your law is very weak. Your law is only strong for ED, PML, যাকে ইচ্ছে অ্যারেস্ট করে নেবেন, but your law is not strong about the women security, about the capital punishment. We want capital punishment. দেখুন, এটা যদি হয়, আমি আপনাদের বলছি সব থেমে যাবে। আর যারা করে তাদের ছাড়তে দয়া করে অনুরোধ কেউ করবেন না। এক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের আইনই থাক, আর যার আইন থাকে থাকুক, আইন যদি বেলাইন হয় তাহলে আইনে রূপান্তর করবে মানুষেরা, এটা আমি বিশ্বাস করি। ছাত্রছাত্রীদের কাজ হচ্ছে সমাজ সেবা করা, ছাত্রছাত্রীদের কাজ রুখে দাঁড়ানো, ছাত্রছাত্রীদের কাজ সংগ্রাম করে নিজেকে প্রতিষ্ঠিত করা, ছাত্রছাত্রীদের কাজ মানুষের পাশে দাঁড়ানো, ছাত্রছাত্রীদের কাজ আমি দেশের জন্য মাথা নত করব, মানুষের জন্য মাথা নত করব, আমি বাংলাকে অসম্মান করতে দেব না, দিচ্ছি না, দেব না। আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার।
সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন।
mamata banerjee আরো বলেন যে পরের সপ্তাহে আমরা বিধানসভা অধিবেশনের আহ্বান করব, শাস্তি নিশ্চিত করতে 10 দিনের মধ্যে একটি বিল পাশ করব। আমরা এই বিল রাজ্যপালের কাছে পাঠাবো, তিনি সই না করলে রাজভবনে গিয়ে মেয়েরা ঘন্টার পর ঘন্টা বসে থাকবে। এই বিল অবশ্যই সই করতে হবে, রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দায় এড়ালে চলবে না। শুনুন তার কথা।
আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী 10 দিনের মধ্যে চাই এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। আমি জানি রাজার পাট, রাজাবাবু কিছু করবে না, না করলে মেয়েরা মনে রাখবেন রাজভবনে গিয়ে বসে থাকবে ঘন্টার পর ঘন্টা, ভাইরাও থাকবে। এ বিল সই করতে হবে, রাজ্যপালের কাছে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়ে দায়িত্ব সারলে হবে না।
একদিকে এই বিল এবং ফোঁস প্রসঙ্গ, অন্যদিকে তিনি পরিষ্কার বলছেন যে সমস্ত নেতা নেত্রীদেরকে অনুরোধ করব সোশ্যাল মিডিয়া কেন ব্যবহার করছেন না, দলে যখন আছেন কাজ করছেন তাহলে কেন করছেন না? এমপি এমএলএদের বলবো যে সমস্ত যে ফেক ভিডিওগুলো হচ্ছে সেগুলোর কাউন্টার করতে হবে। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।